ভাতিজা ওবায়দুল কাদের, তুমি তো বহুত বয়ান সাল্লাহ, খেলা হবে খেলা হবে খেলা হবে। আসলে কোন খেলা না, তুমি যে একটা কুত্তার বাচ্চা, আমরা কিন্তু তোমার চিনা লাইছি। আর স্বরাষ্ট্রমন্ত্রী কামাল হোসেন, স্বরাষ্ট্রমন্ত্রী কামাল হোসেন, তুমি একটা খাটাসের বাচ্চা, খাটাসের। তুমি মদ, তুমি একটা মদখোর। তুমি বাংলাদেশ পুলিশ পুলিশ করে দিয়া বহুত হৈরামি করাইছ, বহুত অত্যাচার করাইছ, মানুষের জুলুম অত্যাচার করাইছ, তোমার বিচার হবে। কিন্তু ওবায়দুল কাদের, তুমি যে খেলা হইয়া খেলা হবে কইয়া মাঠেতে নামলা, তুমি কিন্তু একটা চোর, কুখ্যাত চোর বাংলাদেশের। কেন? তুমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা তুমি লুটপাট করে নিয়ে গেছো। তোমার টাকা এই বাংলার মাটিতে যতদিন পর্যন্ত ফেরত না আসবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগের নাম কেউ নিবে না, এই শেখ হাসিনার নাম কেউ মুখ বাইর করতো না। কে তোমরা অত্যাচার করছো, জুলুম করে টাকা নিছো, এই টাকা পয়সা সব আমরা ফেরত পাই। তাপস পাল, যে তাপস পাল, তুমি ঢাকা শহরের রাস্তার মাটি কন্ট্রাক্ট দিয়ে বেচে গেছো, তোমার বিচার হবে, তোমার টাকা সব ফেরত আনতে হবে। কামাল হোসেন, তুমি পুলিশের দিয়া লুটপাট করাইছো, মরা মানুষের টাকা নেওয়াইছো, সে মরা মানুষের টাকা মধ্যে ফেরত আইব বাংলাদেশে। তুমি তারপরে তোমাদের বিচার হবে, তোমাদের বিচার হইতে হইতে দুনিয়াটা যাইব আর কি। তো তোমাদের বিচারে বিচারে কাঠ গড়া দাঁড়াইতেছে। গোলাম আজমের যে এরকম বিচারটা হইছে, স্বরাষ্ট্রমন্ত্রী তোমার বিচারটা সেরকমই হবে। জনগণ খুব আখ্যায় রয়েছে তোমার শহীদ মিনার আইনা ফুটকিদা বাঁশ দিয়া খাড়া করণের লেগে। তুমি এত বড় একটা দালাল ছিল বাংলাদেশে, দালাল, তোমার দালাল এবার ছড়াইবে। আর যারা নতুন উপদেষ্টা হিসেবে পুলিশের দালাল হয়েছে তারা করলেন খুব সাবধান। পুলিশ তিরিশ লক্ষ শহীদ, প্রত্যেকটা তিরিশ লক্ষ শহীদ, তিরিশ লক্ষ শহীদের দেশ, এটা মাতবরিটা কম করেন। কেন আপনারা ক্ষমতা দিয়ে মাতবরি হয়ে যান গা, আপনাদের পিছনে তিরিশ লক্ষ শহীদ লাগানো আছে, আন্তাজি বকরতা একটা কিছু করেন না। কে তিরিশ লক্ষ শহীদের অবদানে যতদিন দেশ থাকবে ততদিন চলবে। এর মধ্যে যে মাতবরি করবেন তার কোনো পতন হয়ে যাবে গা। কেউ মাতবরি করতে চাইবেন না, কেউ মাতবরি করতে চাইবেন না। আপনারা সংবিধান অনুযায়ী দেশ চালাইতে আসবেন, সংবিধান অনুযায়ী দেশ চালাইতে আসবেন। আপনাদের নিজেরই তো সংবিধান নাই। এটা কইছে ক যে তোরা ক্ষমতাতে এমন আছে লুটপাট করবি, এক বেটার পরে চোদ্দ বেটার টানবি তৈরা, এটা তো সংবিধানে নাই। এই দেশের মধ্যে আছে কোনো মহিলার চারটা পাঁচটা হাঙ্গা দিবি, সংবিধান আছে নাই? সংবিধান আছে কি নাই? তাহলে তোরা এই সংবিধান পাইছে করতে রাস্তাঘাটে মারামারি ফাড়াফাড়ি, রাস্তাঘাটে চান্দাবাজি, জুলুম অত্যাচার, একটা পাতি নেতা রাস্তাত নামাই দাও, চোদ্দটা কুত্তা তার পিছে সিরিয়াল ধরে, কয় নেতা আইসে নেতা আইসে, নেতৃত্ব বাদ দে। এটা নেতৃত্ব হলো চুরি ডাকাতি বাটপারি সিটারি। এই রাজনীতি শেষ, এই রাজনীতি দুনিয়াতে শেষ হয়ে গেল। আপনারা নতুন সংবিধানে আসেন, যেই দলের সংবিধান চাইবো আমরা মনে করবো এই দলটা চলি, এই দলটা দেশ চালাইতে আসবে। আর যদি
আচ্ছা, ওবায়দুল কাদের শেখ হাসিনা সহ ভারতে ভারত কি তাদেরকে ফেরত দেবে?
ভারতে
ভারতে আছে, ভারত কি তাদেরকে ফেরত দেবে?
ভারতে তো ফেরত না দিলে আমরা দৈরান মুগিয়া, ভারত তো আমার ঘরের কাছে, এটা কি আমেরিকা?
এই ভাই, হ্যাঁ।
এটা তো আর আমেরিকা না যে ভারত বাংলাদেশে বাদ দিলে ভারতের দিল্লিতে কেমন আছে, তাদের আওয়াজ বাংলাদেশে দিছে। তাহলে ভারতের তেনে একবারে দৈরান দেখি শনিবার আর মঙ্গলবার আমা পয়সা আর পূর্ণিমা লাগবো, যে আমা পয়সা পূর্ণিমা দেখা করে দৈরান তুইব গিয়া। এরা মুদিরে কইলে আর আবার তকর দেশে তোরা আগর দেশে তকর খাওন নাই, তো খাওন বন্ধ করে দিলি হয়, আমরা তকর আমাদের ঋণ দেন নাই, তাহলে আমার আসামি রাখবি কেলে কেন? আমার দেশে চুরি করে গেছে তারা কি চোর নাকি? তাহলে তোরাই জরিমানা দিবি, তোরা যা করে যে চুরিদারি করাইছ বাটপারি করাইছ এই জরিমানা তকর দিতে হইব। একাত্তর সালে যে বাংলাদেশের অস্ত্র মস্ত্র লুটপাট করে নিচ্ছ এটাকে আমরা ভুলি নাই, অস্ত্র মস্ত্র সব ফেরত দিতে হইব। পাকিস্তানের অস্ত্র নিচ্ছ তোরা, পাকিস্তান তাই আইয়ুব খানের দল ভারতে অস্ত্র দেমগর তখন কইতে দিবি তোরা, বিমান টিমান কামান যা যা সব তোরা লয়ে গেছ, তখন এইগুলি ফেরত দেয় পাকিস্তানের। পাকিস্তান কিন্তু রেডি আউনের লাগি, আমরা পাকিস্তানের ডাক দিলে আর আইব, কারণ হেরা হইলো আমার জোরের ভাই, পাকিস্তান হলো আমাদের মুসলমান জোরের ভাই, ডাক দিলে আইব। কিন্তু ভারত তো আমাদের জোরের ভাই না, ভারত হলো চারাল যা, তারা রক্তে পানিয়ে মিলে না। এখন আপনারা যে কোনো প্রকারে হোক আমাদের আসামি যদি থাকে এগুলি বাংলাদেশে ব্যাক করেন, এগুলি আপনাকে দেশে রাখবেন কে লেগে? আপনারা তো পচা গেছেন গা। দিল্লি ভারত মোদি একবারে পচা, তাড়াতাড়ি আমগর আসামি আমগরে ফেরত দাও। হাসিনা আয়ো আয় পড়বো, আয়া কাঠ গড়ায় দাঁড়াও, দাঁড়াইয়া তোমার যদি কোনো দোষ পায়, শেখ হাসিনার যদি কোনো দোষ থাকে শেখ হাসিনার বিচার হবে। আমি মনে করি শেখ হাসিনা, আমি মনে করি মনে জয় এটা দুধের দোয়া তুলসী পাতা। কেন ফাঁসি দিলে দিচ্ছে আইনমন্ত্রী, পুলিশ দিয়ে লুটপাট করালে করেছে স্বরাষ্ট্রমন্ত্রী, দেশ নিয়ে পরিচালনা করছে কাদিরা সাধারণ সম্পাদক, তোরা তোরা বুঝ দিবি হাসিনার মাছ আজকে লেগে হাসিনা তো কয়ে দিছে। আর যদি কইয়া থাকে উনি পুলিশ প্রশাসন কইতারে যে শেখ হাসিনার নেতৃত্বে আমার মানুষ পাচ্ছি, তাহলে শেখ হাসিনার কাঠ গড়া তাহলে তার বিচার হবে। এই বিচারেই তার বিচার হবে, আদালত হবে, আন্তর্জাতিক ট্রাইব্যুনালই তার বিচার হবে। এবং শেখ হাসিনার বিচার করতে গেলে লন্ডন থেকে ব্যারিস্টার আসবে, আইসে জমানের বিচার কর, সে বলে অনেক কিছু দাবি করছে, সে দেশরত্ন দাবি করছে। আজকে আমরা দাবি করব, এতদিন আমরা ভুল তপস্যা করছিলাম, বাংলার তিরিশ লক্ষ শহীদের গণতন্ত্রের মহানায়ক শেখ মুজিব, এটা একটা হুদা মিশা কথা ভাই, এটা যদি না কইতেন তাইলে আমরা বিপদ হইতো। এখন আজকে খোলা মনে কই এই তিরিশ লক্ষ শহীদের গণতন্ত্রের মহানায়কগুলো বাংলাদেশ পুলিশ গণতন্ত্রের।